لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। আশা করছি যদি আপনারা এই ভিডিওটা যদি দেখেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, আশা রাখছি আপনারা উপকৃত হবেন। কারণ আমরা প্রত্যেকটা মানুষই অসুস্থ, এক একটা রোগে আমরা অন্তর্ভুক্ত হয়ে আছি। তো প্রত্যেককে এই ভিডিওটা দেখা প্রয়োজন এবং দেখলে আপনাদের উপকার হবে বলে আমি মনে রাখছি। আজকে যে আলোচনা করব যে রমজানে ডাক্তারি পরীক্ষা এবং ওষুধ ব্যবহার করা, যে মশালাগুলো নিয়ে আলোচনা করব খুবই মানে গুরুত্বপূর্ণ মশালা এবং অসুস্থ ব্যক্তি এবং গর্ভবতী ব্যক্তি এই সম্পর্কে মানে কি নিয়ে মানে ডাক্তারদের যে পরীক্ষা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো আমার ভিডিওটা দেখুন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, তাহলে আপনারা মাসলা মাসাইলগুলো বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলটাকে শেয়ার এবং লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই রকম কিছু অজানা প্রশ্নের উত্তর আপনারা অতি সহজে পেয়ে যাবেন। তা আসুন আলোচনাটা করা যাক। ইন্ডোস্কোপি মাসালা, যে এই পরীক্ষা করার সময় লম্বা চিকন একটা পাইপ রুগীর মুখ দিয়ে পাকস্থলীতে ঢুকিয়ে দেওয়া হয় এবং যার মাথায় বাল্ব জাতীয় একটা বস্তু থাকে, নলটির উপর প্রান্ত থাকে মনিটরের সঙ্গে এবং চিকিৎসাগণ রুগীর পেটের অবস্থা নির্ণয় করে থাকেন। তো এই ইন্ডোস্কোপিতে নল বাল্বের সঙ্গে কোনো মেডিসিন লাগানো হয় না, তা এর কারণে সাধারণ অবস্থায় রোজা ভাঙার কারণ নয়। কিন্তু বিশেষত ডাক্তার থেকে জানা গেছে, কারণ সাধারণ অবস্থায় রোজা ভাঙার কারণ নয়। প্রত্যেকভাবে দেখা গেছে যে ইন্ডোস্কোপির সময় টেস্টের প্রয়োজনে চিকিৎসাগণ কখনো কখনো নলের ভিতর দিয়ে পানি ছিটিয়ে থাকেন, যা সরাসরি রোজা ভাঙার কারণ। তো যদি কারো ক্ষেত্রে পানি বা ওষুধ ভিতরে প্রবেশ করানো ছাড়াই টেস্ট মানে সম্পূর্ণ হয়, তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না, আর রোজা নষ্ট অন্যথায় রোজা নষ্ট হয়ে যাবে। তাই ইন্ডোস্কোপি করা খালি পেটে, তাহলে একজন রোজাদার রোজা অবস্থায় এই টেস্টটি না করাতে পারলে কি কীভাবে তা করাবে, এই প্রশ্নের জবাব একজন বিশেষজ্ঞ চিকিৎসক বললেন যে এই ক্ষেত্রে রোগী পানি পান করাতে বাধা নেই, তাই রোগী ইচ্ছা করলে শুধু পানি তারা ইফতার করে টেস্টটি করে নিতে পারে। তো ইন্ডোস্কোপির মতো মালদা মলদের মলদ্বার দিয়ে নল ঢুকিয়ে কোলোস্কোপি নামে আর একটা পরীক্ষা করা হয়ে থাকে, এই ক্ষেত্রে একই হুকুম প্রযোজ্য হবে। দুই নম্বর মাসালা হলো যে ইনজি ইনজিওগ্রাম ইনজিওগ্রাম মাসালা। সাধারণ পদ্ধতি ইনজিওগ্রামের কারণে রোজা নষ্ট হয় না। ইনজেকশন বা ইনসুলিন বা ইনজেকশনের কারণে রোজা ভাঙে না। একজন রোজাদার ইফতারের আগে ইনসুলিন ইনজেকশন নিতে পারে, অবশ্যই সেই সেই সব ইনজেকশনের খাদ্যর কাজ কাজ দেয়, জটিল ওজর ছাড়া তা নিলে রোজা মাকরু হবে। এবং প্রেস জাতীয় ওষুধ, বর্তমান অ্যালোসল জাতীয় বেশ কিছু ওষুধ দ্বারা বক্ষ ব্যাধি, হার্ট বা অ্যাটাকা অন্য রোগের চিকিৎসা করা হয়ে থাকে। তাই গ্যাস জাতীয় এইসব ওষুধ রোগীর মুখের ভিতর দিয়ে প্রবেশ করানো হয়। তাই নিচে রমজানের ওষুধগুলো ব্যবহার হুকুম পেশ করা হলো যে এখানে বলেছে হাইড্রোগ্লিসারিন যে অ্যারোসল জাতীয় ওষুধটি হার্টের রোগীর ব্যবহার করে থাকে। জিহ্বার নিচে দুই তিনবার ওষুধটি মুখ বন্ধ করে রাখা হয় ডাক্তারদের মতে। সাথে সাথে ওষুধ শিরার মাধ্যমে রক্তের সঙ্গে মিশে যায়, গলা দিয়ে পাকস্থলীর দিকে যায় না। এই হিসেবে ওষুধ ব্যবহার করলে রোজা নষ্ট হবে না। তবে রোগীর কর্তব্য হলো জিহ্বার নিচে ওষুধটি দেওয়ার পরে তা গিলে না ফেলা। দুই নম্বর হলো ভেন্টুলিন ইনহেলার মাসালা, সেটা হলো যে বক্ষ ব্যাধির জন্য ওষুধ ব্যবহার হয়ে থাকে। তা রুগীদের মুখের ভিতরে এবং ওষুধটা স্প্রে করতে বলা হয় যাতে তার সঙ্গে সঙ্গে ভিতরের দিকে চলে যায় এবং খাদ্যনালী হয়ে ওষুধটি ফুসফুসে গিয়ে কাজ করে থাকে। তাই ডাক্তাররা ব্যাখ্যা দিয়ে থাকে যে সুস্পষ্টভাবে বোঝা যায় যে ওষুধটি স্প্রে করার পর কিছু অংশ খাদ্যনালী প্রবেশ করে। এই ধরনের ইনহেলা প্রয়োগের রোজা নষ্ট হয়ে যাবে। চিকিৎসকগণ বলেছে যে মারাত্মক জটিল রোগ ছাড়াই সবাই শেয়ারি এক ডোজ ইনহেলার নেওয়ার পর পরবর্তী ডোজ ইফতার পর্যন্ত বিলম্ব করা সুযোগ রয়েছে। তাই রোগী কর্তব্য হলো বিষয়টা তার চিকিৎসা থেকে বুঝে নেওয়া দরকার।
এবং এখানে বলা হলো যে যদি কোনো রোগী অবস্থা যেমন জটিল হয়, ডাক্তার তাকে অবশ্যই দিনে ওষুধটি ব্যবহার পরামর্শ দিয়ে থাকেন। তাই ওই রোগী এই সময় ইনহেলার ব্যবহার করার অবকাশ রয়েছে, তাই পরবর্তী সময় সুস্থ রোজা কাজা করে নেবে। যাদের জন্য রোজা না রাখা অনুমতিও আছে। এবং মুসাফিরের মাসালা, মুসাফিরের জন্য সফর অবস্থায় রোজা না রাখার সুযোগ আছে, তা বেশি কষ্ট না হলে রোজা রাখা উত্তম। তো হযরতে আসিম রহমতুল্লাহ বলে, হযরতে আনাস থেকে সফরের হালতে রোজা রাখা বিধান সবাই জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে মুসাফিরের জন্য রোজা না রাখা অনুমতি আছে, তবে রোজা রাখাটাই উত্তম। তারপরে স্বাভাবিক অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখা মারাত্মক, এ অবস্থায় রোজা না রেখে পরে মানে কি করে নেবে, রুদ্দে মুহূর্তার কিতাবে আছে, ফতোয়া তাতিয়া খানিয়ায় লেখা আছে। এবং সফর অবস্থায় কেউ রোজা রাখলে বিনা ওজরে তা ভেঙে ভাঙা জায়েজ, তবে মানে জায়েজ নেই, এবং ভেঙে ফেললে গুনাহগার হবে, তবে কাফফারা দিতে হবে না, শুধু কাজা করতে হবে। যে ব্যক্তি মুকিম অবস্থায় সেহরিকে সফর শুরু করে তার জন্য সফরে অজুহাতে রোজা ভাঙা জায়েজ নেই, ভাঙলে গুনাহগার হবে, তবে তার কাজা ওয়াজিব হবে। মুসাফির সফরে মুসাফির সফরের কারণে রোজা রাখেনি, কিন্তু দিনের শেষ হওয়ার আগেই মুকিম হয়ে গিয়েছে, সেই দিন অবশিষ্ট সময় রমজানের মর্যাদার সম্মার্থে আহার ও পানি গ্রহণ থেকে বিরত থাকবে, পরবর্তী সময় তার রোজা কাজা আদায় করে নেবে। এবং হাসান বসরি বলে, যে মুসাফির রমজানের দিনে সফরে হালতে খাবার খেয়েছে, মুকিম হয়ে গেলে দিনে বাকি অংশ পানাহার থেকে বিরত থাকবে। রমজানের দিনে হায়েজ নেফাস থেকে পবিত্র হলে অবশিষ্ট দিন রমজানের মর্যাদা সম্মানার্থে পানাহার থেকে বিরত থাকবে এবং পরবর্তী সময় এই দিনের রোজা কাজা আদায় করতে হবে। রোজার কারণে যে রোগ বৃদ্ধি পায়, আরোগ্য লাভে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকে, সেই রোগে রোজা না রাখা জায়েজ। তবে উক্ত আশঙ্কা যদি প্রবল হয় তবে কথা নেই, নতুন একজন অভিজ্ঞ দিনদার চিকিৎসক মতামত নেওয়া জরুরি। এবং রোজা রাখা কারণে গর্ভবতী মহিলা নিজে বা সন্তানের প্রাণহানি, মারাত্মক স্বাস্থ্য হানির প্রবল আশঙ্কা যদি হয় তাহলে রোজা না রাখা জায়েজ, পরে রোজা কাজা করে নেবে। এবং দুগ্ধ দানকারিণী দুগ্ধ দানকারিণী মা রোজা রাখলে যদি সন্তান দুধ না পায়, তবে সন্তান অন্য কোনো খাবার অভ্যস্ত না থাকে, তাহলে ফলে দুধ না পাওয়ার কারণে সন্তান মারাত্মক স্বাস্থ্যহানির আশঙ্কা হতে পারে, এই জন্য রোজা না রাখা অনুমতি আছে, তবে পরে রোজা কাজা আদায় করে নেবে। এবং আল্লাহ তাআলা মুসাফির জন্য রোজা হুকুম শীতল করেছে, আশঙ্কা নামাজ কমিয়ে দিয়েছে। গর্ভবতী দুগ্ধ মানে কি দানকারিণীর জন্য রোজা হুকুম শিথিল করেছেন। এবং উপরোক্ত এখানে সকল ক্ষেত্রে ব্যক্তিগণ রমজানে না রাখা রোজা পরিবর্তে সময় কাজা করে নিতে হবে। তাই দুর্বল বৃদ্ধ ব্যক্তি বাধ্যতার কারণে রোজা রাখতে সক্ষম না হলে রোজা রাখবে না এবং ব্যক্তির জন্য রোজা পরিবর্তে ফিদিয়া দেওয়ার নির্দেশ রয়েছে। এবং অক্ষম বৃদ্ধ মৃত্যুর মুখে পতিত হয়েছে এবং সুস্থ ফিরে পায়, পুনরায় রোজা রাখতে পারে। ফিদিয়া মানে আদায় করতে থাকলে ছুটে যাওয়া রোজাগুলো কাজা আদায় করতে হবে। আগের আজাদকৃত বা আদায়কৃত ফেদাইনের জন্য সদকায় সওয়াব পাবে। এখানে বাধ্যকতা জটিল কোনো রোগের কারণে যার রোজা রাখা সামর্থ্য একেবারে নেই, পরিবর্তে সে কাজা করার সামর্থ্য ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, ওই ব্যক্তি পরিবর্তে ফিদিয়া প্রদান করবে এবং এক রোজা পরিবর্তে এক ফিদিয়া ওয়াজিব হবে। রমজান শুরু হওয়ার পর পুরো মাসে ফিদিয়া একত্রিত দেওয়া যাবে। তাহলে আমরা এখানে যে রমজানের ডাক্তারের পরীক্ষা ও ওষুধ ব্যবহার এই সম্পর্কে আমরা সুন্দরভাবে আলোচনা দেখলাম। এক স্থানে রোজা শুরু করলাম, অন্য স্থানে যাওয়া রোজা কম বেশি হলে কি করবে? তাহলে ধরে নেওয়া যাক যে কোনো ব্যক্তি ইন্দোনেশিয়া, জাপান রোজা শুরু করলো, সেই দেশের চাঁদ দেখা ভিতে পনেরো রমজানে সৌদি আরবে গিয়ে দেখলো ষোলো সতেরো রমজান। লোকটি যেদিন সৌদি আরবের সঙ্গে ঈদ করলো, আগের দিন পর্যন্ত তার রোজা হয়েছে সাতাশ আঠাশ উনত্রিশটি, এখন তার করণীয় কি? এখানে উদাহরণ হলো সাউথ আফ্রিকা রোজা শুরু করে কেউ যদি ইন্দোনেশিয়ায় চলে যায়, রোজা তিরিশটা পুরো হওয়ার পর ইন্দোনেশিয়াবাসীদের সহায়তায় দুটি রোজা রাখতে দেখতে পারে। তাই এই ক্ষেত্রে লোকটি কতদিন রোজা রাখবে? এক দেশে চাঁদ দেখা ভিত্তিতে রোজা শুরু করে অন্য দেশে গিয়ে তা সমাপ্ত করলে ওই দেশের চাঁদ হিসাবে রোজার সংখ্যা কমবে, বেড়ে গেলে তখন রোজা ব্যক্তি করণীয় কী? এই প্রশ্নের জবাবে আগে একটা বিষয় জেনে রাখা দরকার, চন্দ্র মাসের সর্বনিম্ন সর্বোচ্চ সময়কাল হলো উনত্রিশ ও ত্রিশ দিন। এ হাদিস আল্লাহ রসুল বলেছেন যে ঘোষণা করেছে এইরকম আলোকে সমস্যাটা সাবধান, যে ব্যক্তি সাতাশ আঠাশ রোজা পূর্ণ করার পরে সফরে করা আসা দেশে ঈদের চাঁদ উঠে যায়, তো ওই দেশের সঙ্গে ঈদ করবে, পরবর্তী সময় একটা দুটি রোজা রেখে পূর্ণ করবে। আর ওই জায়গায় যদি উনত্রিশে রোজার পর ঈদের চাঁদ দেখা যায় তাহলে উনত্রিশটা পূরণ করা চলবে। এবং যে যে ব্যক্তি তিরিশটি রোজা পূর্ণ করা হওয়ার পর যদি দেশে মুসলমানের রমজান মাস পূর্ণ হয় না, ওই দেশের লোকজন সঙ্গে রোজা শেষ হওয়া পর্যন্ত রোজা রেখে যাবে, যাতে রমজানে পবিত্রতা ক্ষুণ্ণ না হয়, আবার এই সঙ্গে ব্যতি ঈদ করবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে প্রচলিত যে কয়েকটা মাসালা নিয়ে আমরা মানে বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সঠিকভাবে চলার তৌফিক দান করেন।